রিয়াদুল জান্নাহ, জান্নাতের এক টুকরো, যেখানে মুমিনের হৃদয় প্রশান্তি খুঁজে পায়। আজ আমরা প্রবেশ করব সেই পবিত্র স্থানটিতে, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন রয়েছে। আসুন আমাদের এই আধ্যাত্মিক সফর শুরু করি। এখানে প্রবেশের জন্য আপনাকে মসজিদে নববীর মূল অংশে আসতে হবে। আমরা ধীর পায়ে এগিয়ে যাচ্ছি। সামনে গম্বুজের নিচে অবস্থিত রওজা মোবারক, তার পাশেই এই বরকতময় স্থান রিয়াদুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার মিম্বর আর আমার ঘরের মধ্যবর্তী স্থান জান্নাতের এক অংশ। এখানে দাঁড়িয়ে দোয়া কবুল হয়, এখানে সেজদায় চোখের পানি ঝরে। কি সৌভাগ্যের মুহূর্ত! এখানে দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করা সুন্নত। যেহেতু এখানে প্রচুর ভিড় হয়, তাই ধৈর্য ধরে অপেক্ষা করাই উত্তম। অন্যদের জন্য জায়গা ছেড়ে দেওয়া আমাদের ইসলামের শিক্ষা। সবাই যেন শান্তিপূর্ণভাবে ইবাদত করতে পারে, সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। দেখুন মুসল্লিরা কিভাবে নিবিষ্ট মনে নামাজ আদায় করছেন। আমরাও দোয়া করব আমাদের জন্য, আমাদের পরিবার ও সমগ্র উম্মার জন্য। আল্লাহ যেন আমাদের এই মুহূর্ত কবুল করেন। এখন আমাদের বিদায় নিতে হবে। হৃদয়ে এক ধরনের প্রশান্তি, চোখে আবেগের অশ্রু। হয়তো জীবনে আরেকবার আসার সুযোগ হবে। আল্লাহ যেন আমাদের আবার ডাক দেন। আমিন। রিয়াজুল জান্নাহ শুধু একটি স্থান নয়, এটি জান্নাতের অনুভূতির এক ঝলক। যদি আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি, তবে হয়তো আমাদের জীবনও জান্নাতের পথে পরিচালিত হবে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে প্রবেশের সৌভাগ্য দান করুন। আমিন।